আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব, বুঝতেই পারতেছেন দেখে, পুরান ঢাকার সাকরাইনের কিছু দৃশ্য এবং গুড্ডি উড়ানের দৃশ্য সহ কিছু পুরান ঢাকার বাড়িঘর। তো বন্ধুরা দেখতেই পারতেছেন বড় ছোট সবাই ঘুড়ি উড়াচ্ছে এবং খুবই ভালো লাগতেছে আমার কাছে। ছোটোবেলায় আমরা অনেক উড়াতাম, তো এখন ঘুড়ি খুব একটা কম উড়াই, তো আজকেও উড়িয়েছি আমি। আর বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করলাম তাই। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন আশা করি অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ। আর যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা দেখতেই পারতেছেন পুরান ঢাকার বাড়িঘর। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি এখন ছাদের প্রায় ছয়তলা ছাদের উপরে আছি, তো ছাদ থেকে ভিডিওটি করছি। তো দেখতেই পারতেছেন প্রতিটা ছাদে মানুষ রয়েছে, যে যার মতো করে আনন্দ করতেছে, ঘুড়ি উড়াচ্ছে, কেউ পরিবার পরিজন নিয়ে উঠেছে। তো আজকে সারাদিনই রৌদ্র ছিল, কিছুক্ষণ আগেই হঠাৎ করে একটি বাতাস আসলো ঠান্ডা, এরপরে একটু আবহাওয়াটাই চেঞ্জ হয়ে গেল, অনেকটা ঠান্ডা পড়ে গেল এবং অনেকেই ছাদ থেকে নেমে যাচ্ছে, কেউ আবার নতুন করে উঠতেছে। তো সারাদিন অনেক লোক ছিল, তো আমিও ব্যস্ত ছিলাম, ওই সময় ভিডিও করতে পারি নাই। তো বিকেলবেলা এক বন্ধুর ছাদে আসলাম, দাওয়াত করলো, ইনভাইট করলো আমাকে, তো তাই আসলাম। দেখতেই পারতেছেন এই কালো গেঞ্জি পরা সে আমার খুবই ক্লোজ বন্ধু এবং কাছের লোক। তো আমরা এখন ছাদের টাঙ্কির উপরে আছি, খুবই ভালো লাগতেছে। তো আগে মাঝে মধ্যে নিজেই করতাম, তো এই বছর শাকটা নিয়ে খুব একটা জোর দেই নাই, তো তারপরও একেবারে না করেই পারলাম না, দাওয়াত করলো তাই আর চলে আসলাম। আর বন্ধুরা যাদের বাড়ি পুরান ঢাকায় তারা তো অবশ্যই জানেন যে আসলে শাকটা নিয়ে ঢাকাবাসী কত আনন্দ করে। কিন্তু এই বছর দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, সামনে ইলেকশন, তাই অনেকটা জমজমাট কম। তারপরও মোটামুটি অনেক, তা না হলে দেখ আরও দ্বিগুণ থাকতো এর থেকে। তো বন্ধুরা ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, আমি এই কথাটা সবসময় বলি, এখানে চাইলে আপনি সফল হতে পারবেন না। আল্লাহর অশেষ রহমত এবং ইউটিউবের প্রতিটা বন্ধুরই আপনার সাপোর্ট লাগবে, একে অপরের পাশে থাকতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আমি মনে করি, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আর অনেক বন্ধুরা আছেন কমেন্ট করে বলেন সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব ব্যাক দাও, সাপোর্ট করো। বাবারে বলতে হবে না, আমি ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখে আমি সবার কমেন্ট ধরে ধরেই তাদেরকে সাপোর্ট করি এবং চব্বিশ ঘন্টা পর তাদের সাবস্ক্রাইব ব্যাক দিই। আর বন্ধুরা, বলতে না বলতেই বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। দেখতেই পারতেছেন পুরান ঢাকার ছেলেপেলেরা কীভাবে আনন্দ করতেছে, মুখে কেরোসিন তেল নিয়ে আগুনের মধ্যে ফু দিচ্ছে। তো এটা একটি রিস্কের খেলা, তারপরও অনেকটা ভালো লাগে আমার কাছে, অনেকই রিস্ক মনে হয় খেলাটি। তারপরও ওদের নিষেধ করছিলাম, কিন্তু তারপরও ওরা এই আনন্দটা করতেছে, বলতেছে যে না ভাই আমরা সব সময় করি, কি আর বলবো, তারা আনন্দ করব। তো আমরাও দেখতেছি দূর থেকে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। তো সন্ধ্যার পর অনেকটাই লাইটিং জ্বালিয়ে দিয়েছে বিভিন্ন ছাদ থেকে, দেখতেই পারতেছেন, এবং যে যার মতো করে ডেস্ক সেট বাজাচ্ছে, আনন্দ করতেছে, গান বাজনা করতেছে। একটু পরে আরও অনেকটাই লাইটিং জ্বলে উঠবে বিভিন্ন ছাদ থেকে, যত রাত্র হবে ততই লাইটিং জ্বলে উঠবে। এবং দেখতেই পারতেছেন আকাশে অনেক রকমের আতশবাজি অনেকেই ছাড়তেছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।